নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার যা পূর্বাভাস বা গুরুত্বপূর্ণ একটা খবর রয়েছে, তাতে আবারও কিন্তু একটি শক্তিশালী নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে এবং তা থেকে একটি ঘূর্ণিঝড় হলেও অবাক হওয়ার কিছু থাকছে না, কারণ এই মুহূর্তের এরকমই একটা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। তাই আপনাদের সঙ্গে শেয়ার করব কোন জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে, পশ্চিমবঙ্গের দিকে কোনো সম্ভাবনা রয়েছে কিনা, কোনো প্রভাব আসবে কিনা, কোথায় আছড়ে পড়তে পারে, সমস্ত কিছুর খুঁটিনাটি। একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আমরা যেটা দেখতে পাচ্ছি 26 তারিখ পর্যন্ত লাস্ট আপডেট রয়েছে, অর্থাৎ লেটেস্ট আপডেট, সেখান থেকে এটাই আমরা লক্ষ্য করতে পারছি একটি অতি শক্তিশালী নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে এবং সেই নিম্নচাপটি একটি ঘূর্ণিঝড়ের আকার নিলেও নিতে পারে, তবে এখনই বলা সম্ভব নয়। এখন যেটা দেখতে পাওয়া যাচ্ছে প্রায় 65 থেকে 70 কিলোমিটার গাস্টিং মোডে তার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ঝড়ের সম্ভাবনা। সুতরাং এটা যদি আরেকটু শক্তিশালী হয়ে যায় তাহলে একটি ঘূর্ণিঝড় হলেও হতে পারে এবং যেটুকু পূর্বাভাস পাচ্ছি আমরা, এটি আছড়ে পড়তে পারে ভারতবর্ষের বিশেষ করে তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার দিকে। তাই পশ্চিমবঙ্গের দিকে আছড়ে পড়ার তো কোনো সম্ভাবনা নেই এবং বৃষ্টির যে সম্ভাবনা সেটা পুরোপুরি হবে তামিলনাড়ুর দিকে, কেরল, কর্ণাটক, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এই সমস্ত রাজ্যগুলোর দিকে একটা প্রচণ্ড প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে আবারও নভেম্বর মাসের শেষের দিকে। তবে শ্রীলঙ্কার দিকেও প্রভাব পড়বে, সেদিকে আমরা যাচ্ছি না। ভারতবর্ষের এই সমস্ত দক্ষিণের রাজ্যগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টির নতুন করে একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, কারণ নতুন করে বঙ্গোপসাগরে একটি সিস্টেম তৈরি হওয়ার খবর পাওয়া যাচ্ছে। আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে 20 তারিখের পরই একটি সিস্টেম দানা বাঁধার সম্ভাবনা রয়েছে, যদিও সেটা অনেকটা নিচের দিকে রয়েছে, অর্থাৎ দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন জায়গার দিকে একটি ঘূর্ণাবর্তের সন্ধান কিন্তু পাওয়া যাচ্ছে। সেটাই পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে শক্তি বাড়াবে এবং শক্তি বাড়াতে বাড়াতে একটি নিম্নচাপের আকার নেবে। অবশ্যই একটু ভালো করে লক্ষ্য করুন, ঠিক এই জায়গাতে একটি কিন্তু সিস্টেম দেখতে পাচ্ছি আমরা, সেটা রয়েছে 21 তারিখের দিকে। আস্তে আস্তে যত দিন এগোবে ততই সিস্টেমটি আরও শক্তিশালী হতে পারে। আমরা যদি একবার দেখে নিই 22 তারিখের দিকে, তো 22 তারিখের দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে সেটি একটি শক্তিশালী সিস্টেমে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে প্রচণ্ড শক্তিশালী সিস্টেম হতে পারে 24 থেকে 25 নভেম্বর তারিখের মধ্যে এবং 23 তারিখের দিকে একটি নিম্নচাপের আকার আসতে পারে, অর্থাৎ 21 এবং 22 তারিখে ঘূর্ণাবর্ত, 23 তারিখে একটি নিম্নচাপের আকারে পরিণত হতে পারে সিস্টেমটি এবং 24 তারিখের দিকে দেখতে পাচ্ছি সিস্টেমটি একটি গভীর নিম্নচাপ আকারে আসতে পারে এবং 25 ও 26 তারিখে অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশনের আকারে আসতে পারে এবং 26 থেকে 27 তারিখের মধ্যে একটি ঘূর্ণিঝড়ের আকার নিলেও নিতে পারে। তবে এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না, যদিও সেটি একটি ঘূর্ণিঝড়ের দিকেই এগোচ্ছে এমনটা সম্ভাবনা দেখা যাচ্ছে, আর সেটি আছড়ে পড়তে পারে দক্ষিণ ভারতের দিকে, বিশেষ করে চেন্নাই এবং তামিলনাড়ুর সংলগ্ন জায়গার দিকে আছড়ে পড়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। সঙ্গে রয়েছে শ্রীলঙ্কার একেবারে উত্তর প্রান্ত জাফনা সংলগ্ন জায়গাতে। তাই এর প্রভাবটা বাংলার দিকে আসার সম্ভাবনাটা এবার আমরা দেখব। কোনো কিছু হাওয়ার ঝাপটা মোট আমরা লক্ষ্য করতে পারছি না। বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা একবার আপনাদের দেখানোর চেষ্টা করব। আপাতত পশ্চিমবঙ্গের দিকে, উড়িষ্যার দিকে, ঝাড়খণ্ডের দিকে, বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। এর মূল কারণ রয়েছে সিস্টেমটা অনেক দূরে রয়েছে, অর্থাৎ অনেক দূরে আছড়ে পড়ার জন্য সেরকম কোনো প্রভাব পড়ার সম্ভাবনা থাকছে না। তবে এর জন্য মেঘলা আকাশ থাকতে পারে, হালকা থেকে কোথাও কোথাও একটু মাঝারি ধরনের মেঘলা আকাশ থাকবে। দেখতেই পাচ্ছেন মেঘলা আকাশে পরিপূর্ণ রয়েছে, অর্থাৎ মেঘ কিন্তু ঢুকবে, সমগ্র দক্ষিণবঙ্গে ঢুকবে, ঝাড়খণ্ডে ঢুকবে, বাংলাদেশের দিকে মেঘলা আকাশ থাকতে পারে হালকা হালকা, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মেঘলা আকাশ থাকতে পারে। এটাই মূলত এখনও পর্যন্ত জানতে পারা যাচ্ছে, এরকম একটা প্রভাব থাকতে পারে। সুতরাং বঙ্গোপসাগরে একটি সিস্টেম থেকে আবারও কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে। এবার আপনাদের জানাবো আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে। অবশ্যই বুঝতে পেরে গেছেন, ঠান্ডা যেটা বলছিলাম অবশ্যই অনেকটা ঠান্ডা এসে গেছে এবং ঠান্ডা আরেকটু বাড়তে পারে। কারণ ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে উত্তর ভারত, মধ্য ভারত, পশ্চিম ভারত, পূর্ব ভারত এই সমস্ত জায়গাগুলোতে তাপমাত্রা এখনও 2 থেকে 3 ডিগ্রি নামবে। এই মুহূর্তে আজকে 17 তারিখ রবিবারের যা পূর্বাভাস, কলকাতার দিকে তাপমাত্রা থাকতে পারে 19 থেকে 19.5 ডিগ্রি সেন্টিগ্রেড, 20 ডিগ্রির নিচে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই থাকবে। সব থেকে বেশি কষ্টদায়ক পরিস্থিতির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোর দিকে, কারণ পুরুলিয়ার দিকে 16 ডিগ্রি এখানে দেখাচ্ছে, এটা গড়ে 16 নিচেও থাকতে পারে, 16-র 2-1 ডিগ্রি ওপরেও থাকতে পারে। তাই গড়পড়তাভাবে 15 থেকে 16-র মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোর তাপমাত্রা থাকবে। ঝাড়খণ্ডের দিকে প্রচণ্ড কষ্টদায়ক ঠান্ডা কিছু কিছু জায়গায় থাকবে, 15 থেকে 17 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। তাই ঝাড়খণ্ডে প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা, দক্ষিণবঙ্গেও প্রচণ্ড ঠান্ডা, মহানগরী কলকাতাতে 20 ডিগ্রির নিচে নভেম্বর মাসে, এটা ভাবা যায় না, তবে সেই অবস্থা কিন্তু থাকবে। সঙ্গে কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। আজকের পর থেকে কুয়াশার সম্ভাবনা আস্তে আস্তে কমবে।
দার্জিলিং, কালিম্পং থেকে কালিম্পং, সঙ্গে রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, বিশেষ করে দুই দিনাজপুর, মালদাতে কুয়াশার সম্ভাবনা রয়েছে। সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। ত্রিপুরার দিকে উত্তর ত্রিপুরা, ঊনকোটি এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। মণিপুর, নাগাল্যান্ডে একটু ঘন কুয়াশা পড়তে পারে, এমনই একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। সুতরাং ঠান্ডা পরিস্থিতি যথেষ্ট রয়েছে এবং আরেকটু বাড়বে। এই বাড়ার মতন অবস্থা চলতে পারে 20 তারিখ পর্যন্ত। 20 তারিখের পর 21 তারিখ থেকে আবার তাপমাত্রা একটু বাড়বে, কারণ বঙ্গোপসাগরে একটি সিস্টেমের জন্য, তার ফলে কিন্তু তাপমাত্রা বাড়ার জন্য ঠান্ডা পরিস্থিতি একটু কমতে পারে। দেখতেই পাচ্ছেন 20 তারিখ বা 20 তারিখের পর 21 তারিখে কলকাতার তাপমাত্রা আবার 20 ডিগ্রির ওপরে আসতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতেও 20 ডিগ্রির ওপরে আসতে পারে। এই রয়েছে আগামী কয়েকদিনের পূর্বাভাস। আর বৃষ্টির ক্ষেত্রে দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান জেলা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, কোথাও কোনো বৃষ্টি হবে না। তাই আগামী 5 দিন কোনো রকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। ঝাড়খণ্ডে বৃষ্টি হবে না। দার্জিলিং, কালিম্পংয়ের দু এক জায়গায় পাহাড়ি এলাকাগুলোতে ছিটেফোঁটা হালকা ধরনের বৃষ্টি হতে পারে, সেরকম একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে ঘন কুয়াশার সতর্কবার্তা, সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দু এক পশলা হালকা, খুব হালকা বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টির কোনো আগামী কয়েকদিনে খবর নেই। আমরা 17, 18 তারিখে কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না। কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও একটু মাঝারি থেকে মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে। সুতরাং বৃষ্টির যা খবর রয়েছে 20 তারিখ পর্যন্ত, সেইভাবে কোথাও কোনো বৃষ্টির খবর এখনও পর্যন্ত নেই। বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, বাংলাদেশে একটু ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যে জায়গাগুলোতে থাকার সম্ভাবনা রয়েছে, যেটা সিস্টেম থেকে দেখা যাচ্ছে, মূলত উত্তরাঞ্চলের কোনো কোনো জায়গায় থাকতে পারে। রাজশাহী রয়েছে, রংপুর রয়েছে, ময়মনসিংহ, সিলেট, এছাড়া দক্ষিণাঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত ধরনের কুয়াশা পড়তে পারে। ঠান্ডা পরিস্থিতি যথেষ্ট বেড়েছে, ঠান্ডা পরিস্থিতি আরেকটু বাড়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তের যে আপডেট পাচ্ছি, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে 17 থেকে 18-র মধ্যে তাপমাত্রা থাকতে পারে। সিলেটের দিকে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, সঙ্গে ভারতবর্ষের শিলং অর্থাৎ মেঘালয়ের দিকে প্রচণ্ড কুয়াশা পড়তে পারে। এছাড়া দক্ষিণাঞ্চল যেমন রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানেও পাল্লা দিয়ে তাপমাত্রা নেমেছে, ঠান্ডা বেড়েছে। ঢাকা বিভাগেও সেই একই অবস্থা, এখানে 19 থেকে 20-র মধ্যে মিনিমাম টেম্পারেচার থাকতে পারে। আগামী কয়েকদিন বৃষ্টির কোনো খবর রয়েছে কিনা? আগামী কয়েকদিন বৃষ্টির কোনো খবর নেই, কোথাও কোনো বৃষ্টি হবে না বাংলাদেশের ক্ষেত্রে, যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে তাপমাত্রা একটু বাড়তে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে 20 তারিখের পর।
এবং বৃষ্টির যা সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টি হতে পারে এবং সংলগ্ন ভারতবর্ষের মিজোরামের দিকে হতে পারে। মেঘালয় এখানে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, আসাম এছাড়া কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, অরুণাচল প্রদেশেও বৃষ্টির সম্ভাবনা নেই। তবে যেটা বললাম আপনাদের, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম এখানে কোথাও কোথাও হালকা বৃষ্টির সঙ্গে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। বাকি জায়গাগুলো কোথাও কোনো বৃষ্টি হবে না। বাংলাদেশে মূলত শুকনো আবহাওয়া, একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, যার জন্য বাংলাদেশেও মেঘলা আকাশ থাকতে পারে, সেরকম একটা পূর্বাভাস আমরা দেখলাম। সেরকম সম্ভাবনা রয়েছে মূলত নভেম্বর মাসের শেষের দিকে। তো বন্ধুরা, আপডেটটি এখানেই শেষ করছি। এই মুহূর্তের এটাই আপনাদের জানাতে চাইছি, দুই বাংলাতে কোথাও কোনো বৃষ্টি নেই। একটি নতুন করে বঙ্গোপসাগরে নিম্নচাপ, তা থেকে একটি ঘূর্ণিঝড় তৈরি হলেও হতে পারে, সেটা যাবে ভারতবর্ষের একেবারে দক্ষিণের রাজ্য তামিলনাড়ু এবং সংলগ্ন জায়গার দিকে এবং শ্রীলঙ্কার দিকে সেটি আঘাত আনতে পারে। আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে। একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.